আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা আমাদের টাঙ্গাইল জেলায় বিখ্যাত 201 গম্বুজওয়ালা মসজিদ দেখতে যাব। তো আমার সাথে আছে আমার বন্ধু আসিফ আর হচ্ছে আমার বন্ধু মেহেদি। আর আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, তাই আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম, কারণ আমরা যেন ওইখানে গিয়ে জুমা নামাজটা পড়তে পারি। আর তাই আমাদের এখান থেকে একটি অটো গাড়ি রিজার্ভ করে নিলাম 201 গম্বুজওয়ালা মসজিদে যাওয়ার উদ্দেশ্যে।
পরিচিত
তো সবাই দেখতে থাকেন, ব্লগটি অনেক সুন্দর হতে চলেছে। আর এখনো যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর। আর দেখতে দেখতে আমরা ভুয়াপুর বাস স্ট্যান্ডে চলে এসে পড়েছি। আর ভুয়াপুর বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে যেতে হবে কুঠিবয়রা বাজার। আর দেখেন সকালের ওয়েদারে আমাদের ভুয়াপুর কত সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই
তো চলেন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া যাক। আর সত্যি বলতে আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, যেমন মেঘের উপর আকাশ উঠতেছে তেমনি ভাবে গায়ে প্রচন্ড হাওয়া লাগছে। আর চলতি পথে দেখতে পেলাম রাস্তার পাশেই আর এই মসজিদটি দেখে আমাদের সবারই অনেক ভালো লাগলো।
অনেক সুন্দর একটি মসজিদ।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বন্ধুরা বলতেছে এই মসজিদে এসে একদিন নামাজ পড়ে যাব। আর আমি যতটুকু জানি এই মসজিদটি পলিশা বকুলতলায় অবস্থিত, আমার বন্ধু শাহজালালের নানুর বাড়ির পাশে। তো চলেন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া যাক। আর আমরা দেখতে দেখতে চলে এসে পড়েছি কুঠুবয়রা বাজার।
তো এখান থেকে আমরা যাব ললিন বাজার।
আর যেতে যেতে আমার বন্ধু আসিফ বলতেছে তার নাকি খালাতো ভাইও আমাদের সাথে যাবে।
আর আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওকে ফোন দিয়ে রাস্তায় আসতে বলো। আর আমার বন্ধু বলতেছে সামনে নার্সি বাজার, ওইখানে গাড়িটা ব্রেক করতে, কারণ তার খালাতো ভাইয়ের বাসা নাকি ওইখানে। আর দেখতে দেখতে আমরা এসে পড়েছি নার্সি বাজার। আর ওই দেখেন আমাদের দেখে এগিয়ে আসতেছে আমার বন্ধু খালাতো ভাই,
আর তার নাম হচ্ছে শিশির। আর আমাদের দেখে সে পোস্ট নিয়ে আসতেছে। তো যাই হোক, শিশিরকে বললাম সামনে বসো, পিছনে বসার মতো সিট নেই। তো ও সামনে বসে পড়লো। আর দেখতে দেখতে আমরা চলে এসে পড়লাম ললিন বাজার। আর এটা হচ্ছে ললিন ঘাট। তো ললিন বাজার থেকে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা দেখতে পাবো রাজবাড়ি। তো চলেন যাওয়া যাক। আর প্রথমে আমরা দেখতে পেলাম রাজবাড়ির বিশাল একটি পুকুর। আর আমি শুনেছি এই রাজার নাকি 7টা স্ত্রী ছিল, তাই এক একজনের জন্য একটি করে পুকুর বরাদ্দ করে দেওয়া হয়েছিল। আরো কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম আরো একটি পুকুর। আর আমার কাছে এই বিষয়গুলো খুবই ভালো লাগছিল। আর সামনে এসে দেখি ট্রেনের ব্রেক ইট ফেলানো হয়েছে, ট্রেন আসবে বলে। তাই আমি নেমে পড়লাম ট্রেন দেখতে। আর এই দেখেন ট্রেন চলে এসে পড়েছে। আর আমার কাছে ট্রেনের ঝিকঝিক আওয়াজটা অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আবার ট্রেনে উঠতে ভয় পাই, আমার মতো কেউ আবার আপনারা ভয় পান নাকি? তো যাই হোক, ট্রেন চলে গেল। আর আমরা আবার উঠে বসলাম গাড়িতে। কিছুক্ষণ যাওয়ার পরে চলে এসে পড়েছি মসজিদের কাছে। আর এখানে এসে প্রথমে আমাদের গাড়িটি পার্কিং করে নিলাম। আর আমরা এখন নিশ্চিন্তা হয়ে মসজিদে নামাজ পড়তে পারবো। আর আমরা এমন টাইমে এসেছি যে আমরা আসার 5 মিনিট পরে আজানটা হইতেছে। আর মসজিদটি দেখে আমার মনে অনেকটা শান্তি লাগতেছে। তো আপনারা একটু আজানটা শোনেন।
তো যাই হোক, আপনাদেরকে আমি মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো,
সবাই আমার সাথেই থাকেন। আর যেহেতু আজান দিয়ে দিছে, তাহলে উজু করে নামাজটা পড়ে নেই। তো আমরা চলে এসে পড়েছি অজুখানায় উজু করতে। তবে এইখানে উজু করার জায়গাটা বিশাল বড়, এমনকি অনেক সুন্দর। আর বসে উজু করার জন্য চেয়ার বানানো হয়েছে।
তো আমরা সবাই উজু করে নিলাম, চলে এলাম মসজিদের ভিতরে। আর এখানে দেখলাম আমাদের মতো অনেকেই এসেছে নামাজ পড়তে। আর নামাজ পড়া শেষ করে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মসজিদটা। আর এই মসজিদে শুক্রবার হলে অনেক মানুষ আসে নামাজ পড়তে। আর আমি যা দেখলাম এখানে প্রায় 3 থেকে 4 হাজারের উপরে মানুষ আছে। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নামাজের পর।
আর এখন আমাদের নামাজ পড়া শেষ, তো চলেন মসজিদটি এবার ঘুরে ঘুরে দেখা যাক। আর এই যে বিশাল আকারের গম্বুজটি দেখতেছেন, এটা হচ্ছে এখানকার সব থেকে বড় গম্বুজ।
আর সব মিলিয়ে এখানে 201টি গম্বুজ রয়েছে।
আর ভিতরে পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যারা এখনো এই মসজিদটি দেখতে আসেননি তারা একবার হলেও দেখে যাবে। আমি বলছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার বন্ধুরা বলতেছে মিম্বারের পাশে যাওয়া যাক, আর আমি তখন বললাম চলো যাওয়া যাক। আর মিম্বারটা অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, যা দেখার মতো ছিল। আর মিম্বারটা দেখার পর আমাদের একটু হাত দিয়ে ধরার ইচ্ছে হলো। আর হাত দিয়ে দেখার পর আমাদের অনেক ভালো লাগলো। আর মিম্বারটার পাশে রাখা ছিল নামাজের সময়সূচি। আর এখানে লেখা ছিল 201 গম্বুজ বিশিষ্ট দক্ষিণ পাথালিয়া জামে মসজিদ। আর সবাই বলছিল চলো আগে কিছু ছবি তুলে। আর এখানকার টাইলসটা অনেক সুন্দর ছিল। তো ভিতরে ছবি ওঠার পর আমরা সবাই মিলে মসজিদটার ভিতরে বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। আর মসজিদটার ভিতরে বসে থাকতে আমাদের ভালোই লাগছিল, তাই আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ মসজিদটার ভিতরে বসেছিলাম। আর এখান থেকে বের হয়ে দেখি এই মসজিদের ইমাম সাহেব দিনে সুন্দর সুন্দর কথা বলছেন, আর তার কথাগুলো শুনে আমার মনটা আরো অনেক ভালো হয়ে গেল। তো চলেন আপনাদেরকে ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে মসজিদটাকে দেখাই। আর প্রথমেই দেখো নিচ থেকে সামনের দৃশ্যটা কেমন লাগে। আর আমার এক সাইড থেকে ভিডিও করার কারণ হচ্ছে একদম সামনে থেকে ভিডিও করলে সূর্যের কারণে মসজিদটি ভালো করে দেখা যায় না, তাই আমরা মসজিদের সামনে পাঁচতলা ভবন হইতেছে ওইখান থেকে আপনাদেরকে দেখাই। আর আমরা চলে এসে পড়েছি বিল্ডিংটির চতুর্থ তলা। আর এখানে এসে দেখলাম বিল্ডিংটির পিছনে সুন্দর একটি পার্ক বানানো আছে। আর চতুর্থ তলা পর্যন্ত এসে আমার ভয় করতে লাগলো। তো এখান থেকে দেখে মসজিদটি কেমন লাগে। আর এখন আমার বন্ধুরা বলতেছে বিল্ডিংটি টপে নাকি উঠবে, আমার কিন্তু সত্যি অনেক ভয় লাগতেছে। তো যাই হোক, আমরা একদম এসে বললাম বিল্ডিংটি টপে। আর এখানে প্রচন্ড রোদ ছিল, তারপরও এখান থেকে মসজিদটা অনেক সুন্দর লাগছিল। আর এখানে প্রচন্ড রোদ থাকার কারণে আবার চলে এলাম চতুর্থ তলায়। আর এখান থেকে কিন্তু মসজিদটা অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। কিছুক্ষণ এখানে থাকার পর আমরা চলে যাব মসজিদের ছাদে গম্বুজগুলো একদম কাছ থেকে দেখার জন্য। আর আমার সাথে আছে শিশির, আর ওরা সবাই নিচে চলে গেছে, আর আমরা এখনই নিচে নেমে পড়বো। তার আগে আরো একটিবার দেখে গেলাম। আর এখন আমরা চলে এসে পড়েছি মসজিদের ছাদে। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগতেছে গম্বুজগুলো। আর দেখতেছেন অনেকগুলো ছোট ছোট গম্বুজের মাঝখানে একটি বিশাল আকারের বড় গম্বুজ। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর সবাই একদম হাঁপিয়ে গেছে, তো তাই ভাবলাম হোটেলে কিছু খাওয়া যায়। আর খাওয়া দাওয়া শেষ করে
রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে।
আর তখন সবাই বলছিল রাজবাড়িটা নাকি আর রাজবাড়ির গেটে এসে দেখি গেটে তালা ঝুলানো।
দেখে যাবে।
তো আর কি করার, অন্য আরেক দিন আবার আসবো। আর এতক্ষণ ধরে ব্লগটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আর ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।